আসসালামু আলাইকুম, welcome to my channel Ninid Ahmed স্বাগতম। আমরা এখন যাব বাহিরে, তো আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন যাই আমরা বাহিরে। আমরা এখন সিঁড়ি দিয়ে নেমে আমাদের একটা দুইটা আত্মীয়র বাসায় যাব। তো চলেন আমরা এখন যাই। আস্তে আস্তে পুরো ভিডিওটা আপনি দেখবেন, আস্তে আস্তে আপনারা সব পুরো ভিডিওটা দেখবেন। এটা আমি, আপনি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। তো আমাদের এখানে একটা আত্মীয় আসবে, তার কাছে আমাদের ঘর ভাড়াটা দিব। আমাদের ঘর ভাড়া দেওয়া শেষ। আমাদের আমার বোন, এটা আমার বোনকে ভালো লাগলে কমেন্ট করবেন। আমি এখন আমাদের আত্মীয়র বাসায় যাচ্ছি, চলেন যাই। যে আমাদের আত্মীয়র বাসায়, আমাদের আত্মীয় বাসা নাই, কোথাও বেড়াইতে গিয়েছি, আমরা এটা আগে জানতাম না। আমরা এখন চলে যাচ্ছি। আমরা এখন অন্য আরেকটা জায়গায় যাব। আমরা এখন রেল স্টেশনে যাব। দেখেন গাইস, আমাদের এখান রেল স্টেশনে যাওয়ার সময় একটা বড় মাঠ পাওয়া যায়। এখানে সবাই আড্ডা দেয়, খেলা করে, সবাই এখানে থাকে। এখানে বৃষ্টি পড়লে সবাই গোসল করতে আসে। আমার ছোট বোনের জন্য, আমার ছোট বোনকে তো দেখলেনই, আমার ছোট বোনের জন্য একটা নেল কাটার নেব। আর আমরা এখন যাব স্টেশনের দিকে। স্টেশনে এখন ট্রেন আসবে, আপনাদের ওই ট্রেনটা দেখাবো। সো গাইস দেখেন আমাদের স্টেশনটা কত বড়। আপনাদের স্টেশনে যদি থাকে এত বড় তাহলে ওকে লিখবেন, যদি না থাকে তাহলে নো লিখবেন। দেখেন গাইস, আমাদের ট্রেনটা কিন্তু লাইট জ্বলে আসতেছে। এই যে আমাদের ট্রেনটা কিন্তু সামনে এসে পড়েছে অনেক। এই যে দেখেন, এই ট্রেনে আমার বাবা অফিসে যায়। দেখেন গাইস, এই ট্রেনটা কত সুন্দর। এই ট্রেনটা অনেক সুন্দর। আপনাদের আপনারা যদি ট্রেনে যাতায়াত করে থাকেন কমেন্টে আমাকে জানাবেন। আমরা এখন বাসার দিকে যাচ্ছি। আমরা এখন বাসায় যাব।
সো গাইস, আমরা এখন বাসায় যাচ্ছি। দেখেন আবারও কিন্তু যাওয়ার সময় আমাদের এই বড় জায়গাটা পড়েছে। দেখেন সবাই কত আড্ডা মারছে। আমরা এখন বাসায় যাচ্ছি, আমরা এখন বাসায় যাব। দেখেন আমার বোন আর আমার বাবা দেখেন কিভাবে হেঁটে আসছে। দেখেন সামনে কত বড় ভাইরা আমাকে দেখে বলছিল তুমি কি ইউটিউবার? আমি বলছি জি। আমরা এখন আমাদের সিঁড়িটা দিয়ে উঠবো আমাদের বাসায়। আমাদের বাসার সিঁড়িগুলি টাইলস। আমি এখানে দুই তিনবার উস্টা খেয়েছি। যখন বৃষ্টি হয় এখানে পানিতে ভরে যায়, তখন আমি এখানে স্লিপ কেটে একবার পড়ে গিয়েছিলাম। তারপরে আমি পায়ের মধ্যে ব্যথা পেয়েছিলাম অনেক। আমরা এখন বাসায় এসে পড়েছি। তো গাইস, এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। বাই।